ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে বাংলা, শ্রেণী সপ্তম, পরীক্ষার তারিখ হচ্ছে দশ সাত দুই হাজার চব্বিশ। আমি এখানে তোমাদের জন্য প্রথম একটা খুব ইফেক্টিভ একটা অ্যাসাইনমেন্ট দিয়েছি, তোমরা সেই অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ করে নাও। দেখো, এখানে লেখা আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে ক্রীড়া প্রতিযোগিতা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এ অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ আবশ্যক। কাজ ক, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। এক নম্বর হচ্ছে এ অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। এটার উত্তর হবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সভা ম্যানেজিং কমিটির সভাপতি ও স্থানীয় প্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তি। প্রথমেই নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীদের সাথে আলোচনা করবে। তারপরে প্রশ্ন হচ্ছে যে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। এটার উত্তর হবে আমার কথোপকথনের বানানো তালিকা থেকে বাছাইকৃত ব্যক্তি হলেন প্রধান শিক্ষক মহোদয়। ওকে, তারপরে দেখো এখানে আছে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করে কথোপকথন তৈরির সময়ে নিজে নিচের বিষয়গুলো খেয়াল রেখো। কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক, এটা হবে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। ওকে, তাহলে চলো আমরা কথোপকথনের নমুনাটি এখানে দেখে নেই। লেখা আছে কি নমুনা উত্তর। শিক্ষার্থী, আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? প্রধান শিক্ষক বললেন, ওয়ালাইকুম আসসালাম, জি আসো। শিক্ষার্থী বলল, স্যার আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে আপনার সাথে কথা বলা দরকার ছিল। প্রধান শিক্ষক বললেন, হ্যাঁ অবশ্যই বলতে পারো। শিক্ষার্থী বলল, স্যার আমাদের অনুষ্ঠানে সভাপতি হিসাবে আপনি থাকবেন আর আপনার পরামর্শে অনুষ্ঠান পরিচালনা করতে চাই। প্রধান শিক্ষক বললেন, অবশ্যই আমি তোমাদের পাশে আছি সব সময়। শিক্ষার্থী বললে বলল অনেক ধন্যবাদ স্যার। প্রধান শিক্ষক বলল, তোমাদের আরও কিছু জানার আছে? শিক্ষার্থী বলল, না স্যার, আপাতত এটাই, আসি স্যার। প্রধান শিক্ষক, ঠিক আছে, ভালো থেকো। ওকে, খর এর কাজ হচ্ছে এবার তুমি অনুষ্ঠানে উপস্থিত বক্তব্য দিতে চাও। অনুষ্ঠানে উপস্থিত বক্তব্য দিতে তোমার কি কি বিষয় খেয়াল রাখতে হবে তা তোমার সহপাঠীর সাথে আলোচনা করে লিখো। উপস্থিত বক্তব্যের সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ওকে, তাহলে কি কি বিষয় খেয়াল রাখতে হবে দেখো। প্রথমে বিষয় অনুযায়ী বক্তব্য গুছিয়ে নিয়ে কথা শুরু করতে হবে। খ, উপস্থিত বক্তৃতায়, এটা হবে কি বক্তৃতায়, তোমরা বানানটা একটু ঠিক করে নিবে। বক্তৃতায় লিখিত বক্তব্য পাঠ করা যায় না। গ হচ্ছে বিষয়টির ধারণা পরিষ্কার করার জন্য উদাহরণ, ব্যাখ্যা ইত্যাদি প্রয়োজন হতে পারে। ঘ হচ্ছে বিষয়ের সাথে সম্পর্ক নেই এমন কথা বলা থেকে বিরত থাকতে হয়। ও হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে কথা শেষ করতে হয়। চ হচ্ছে বক্তৃতায় বক্তৃতার ভাষা প্রমিত হতে হয়। ওকে, গ এর কাজ, কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলো নিচে দাগ দাও। এটা নমুনা উত্তর কি হবে দেখো। সুর করে গাওয়া কথাকে গান বলে। গানের মধ্যে বিশেষ কোনো আবেগ বা অনুভূতি প্রকাশ পায়। গানের কথা যারা লেখেন তাদের বলা হয় গীতিকার। ওকে, এটা হচ্ছে গীতিকারটা হচ্ছে কি সমাস প্রক্রিয়ার গঠিত শব্দ, অর্থাৎ গীতিকাররা গানের কথাকে কবিতার মতো করে লেখেন। এই কথা অনুযায়ী গানের নানা রকম নাম হয়, যেমন পল্লীগীতি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত ইত্যাদি। গানের কথায় নানা রকম সুর থাকে। সুর হলো কণ্ঠস্বরের উঠানামা। সুরের একে এককের নাম স্বর। এই স্বর মূলত সাতটি, সা রে গা মা পা দা নি। যারা গানে সুর দেন তাদের বলা হয় সুরকার। গানে নানা রকম তাল থাকে। গানে সুর ও তাল ঠিক রাখার জন্য অনেক সময় বাদ্যযন্ত্র বাজানো হয়, যেমন হারমোনিয়াম, তবলা, একতারা, তানপুরা, গিটার ইত্যাদি। তারা বাদ্যযন্ত্র বাজান যারা বাদ্যযন্ত্র বাজান তাদের বলা হয় বাদক বা যন্ত্রশিল্পী। গানের কথা সুর ও তাল মেনে যিনি গান পরিবেশন করেন তাকে বলা হয় গায়ক বা শিল্পী। আমরা কি লিখতেছি দেখো, লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও, অর্থাৎ বোল্ড করা যেগুলো মোটা খালি সেগুলো হচ্ছে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দ। এখন চার নম্বরে আছে দেখো, জ্যোতিচিহ্ন ব্যবহার করে একটা অনুচ্ছেদ লিখি। ওকে, তোমাকে এক যে কোনো একটা অনুচ্ছেদ লিখতে হবে, তোমার সহপাঠীর সাথে আলোচনা করে একটি অনুচ্ছেদ লেখো যেটাতে জ্যোতিচিহ্নের ব্যবহার থাকবে। এটার উত্তর হবে, আর্য পাখিকে বলে, পাখি কমা আছে, একটু নিচে নামো, এখানে আশ্চর্যবোধক চিহ্ন আছে, তোমার সাথে কথা কই, আমাকে স্কুলে নিয়ে যাবে, সেখানে হবে প্রশ্নবোধক বাক্য। সাবো, এখানে কমা আছে, সুমেন ওরা কেউ নিয়ে গেল না, বাক্য শেষ তাই দাঁড়ি। তুমি নিয়ে যাও না, এখানে একটা আবেগ সূচক বাক্য। তোমার ডানায় ভর করে চলে যাব, বাক্য শেষ তাই এখানে দাঁড়িয়ে দিয়েছি। কি হলো আবার প্রশ্ন করেছে তাই প্রশ্নবোধক। নেমে গেলে কেন প্রশ্ন করেছে তাই প্রশ্নবোধক। মেঘ আমায় নিয়ে যাও না, আমার এটা সাধারণ বিবৃতিমূলক বাক্য তাই এখানে দাঁড়িয়ে হয়েছে।
তোমার কুলে বসে চলে যাব স্কুলে, বাক্য শেষ তাই দাঁড়ি। কি বলছো প্রশ্ন করেছে তাই প্রশ্নবোধক। ভিজে যাব আবার প্রশ্ন করেছে প্রশ্নবোধক। ভিজলাম, বাক্য শেষ দাঁড়ি। আবার শুকিয়ে যাব, তবু এখানে একটু হাইফেন হচ্ছে হয়েছে, তবুও তো স্যার বুঝবেন, ছোট কম বাক্য শেষ হয় নাই, কথার একটা অংশ শেষ হয়েছে তাই এখানে কমা। ছোট পাখি চন্দনা কমা, এই যে শালিক আমাকে দেখতে পাচ্ছ না প্রশ্ন করেছে তাই প্রশ্নবোধক। আমি একলা বসে আছি, বাক্য শেষ তাই দাঁড়ি। আমার বুকটা ফেটে যাচ্ছে তাই এখানে দাঁড়ি হবে। আমার সাথে কথা বলো না, চন্দনা আমায় নিল না, মেঘ আমায় নিল না, এখানে হাইফেন হয়েছে, এখানেও কি হাইফেন হয়েছে। ওকে, তারপর শালিক আমার সাথে কথা বলে না, বাক্য শেষ তাই দাঁড়ি হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো তুমি বাসায় বসে কি চর্চা করতে থাকো, এতে তোমার কি হবে, পরীক্ষাটা তোমার জন্য সহজ হয়ে যাবে। ওকে, আর যদি পরীক্ষার আগের দিন প্রশ্ন পাও তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু এর আগে এই প্রশ্নগুলো তুমি চর্চা করতে থাকো, শুধু প্রশ্নের আশা না করাই ভালো, কখন কি হয়ে যায় বলা যায় না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো, এখন তোমার লেখা তোমায় লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ দিয়ে দুটি বাক্য লেখো। খুবই সহজ কাজ। যাব, এটার বিপরীত হচ্ছে আসবো, আর শুকিয়ে এটা হচ্ছে ভিজিয়ে। যাব দিয়ে বাক্য লিখেছি আমি কালকে বাড়িতে আসবো, সরি আসবো দিয়ে বাক্য লিখেছি আমি কালকে বাড়িতে আসবো। শুকিয়ে মানে ভিজিয়ে, তুমি পানি দিয়ে আমাকে ভিজিয়ে দিলে প্রশ্ন করেছি এবং ভিজিয়ে দিয়ে বাক্য লিখেছি। এবার কাজ ঘ, ক্রীড়া অনুষ্ঠানকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করো। ওকে, কাজটি হবে একটি দলীয় কাজ, পাঁচজনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এই দলীয় কাজটা তোমরা কি করবে, পাঁচজনে মিলে তারপর একটা পোস্টার অথবা একটা সাইনবোর্ড বানাবে। এটা সেটা তোমাদের বইয়ে নমুনা দেওয়া আছে, ঠিক আছে। যেমন এই যে এখানে আছে যে ফার্মেসি শো আছে, তারপরে বিভিন্ন ধরনের পোস্টার আছে, সেগুলো তোমরা একটু দেখে প্র্যাকটিস করে নাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে ফেলো, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। At the rate Hafiz tutorial two two zero. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো থেকো সেই কামনাই করি। আসসালামু আলাইকুম।